প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাজিল পরীক্ষার শর্ট সাজেশন কবে পাবেন এবং কিভাবে পাবেন, আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন পড়বে বা বিগত বছরে কত পার্সেন্ট কমন ছিল আমাদের সাজেশন থেকে, এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। আজকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। কারণ হচ্ছে আমরা পরীক্ষার আগে চূড়ান্ত শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে যারা ফাজিল এবং কামিল পরীক্ষার্থী থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে। দেখা যায় যে পরীক্ষার খুব কাছাকাছি সময় আসলে তখন একটু মোটামুটি পড়াশোনা করে, এর আগে অনেকে সময় পায় না। বেশি সংখ্যকই আমি দেখি যে যারা ফাজিল পরীক্ষার্থী তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে, তাই দেখা যায় যে তাদের জন্য একটি শর্ট সাজেশন হলে ভালো হয়। তো এমন যদি হয়ে থাকে বা আপনার যদি শর্ট সাজেশন প্রয়োজন, তাহলে আপনি আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আপনাদের ফাজিল পরীক্ষার সাজেশন প্রস্তুত করা হচ্ছে। এই সাজেশনটি পিডিএফ ফাইল আকারে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে দেওয়া হবে মাত্র 5 মিনিটে। ফাজিল দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশন খুব শীঘ্রই পেয়ে যাবেন, আর প্রথম বর্ষে যারা আছেন তারাও পেয়ে যাবেন, একটু সময় লাগবে কারণ আপনাদের সাবজেক্ট বৃদ্ধি হয়েছে, আপনাদের 700 মার্কে পরীক্ষা দিতে হবে, তাই আপনাদের সাজেশনটা করতে একটু সময় লাগবে। সুতরাং আপনারা একটু অপেক্ষা করবেন, তবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকেই জানতে চান যে ভাই আসলে কুরিয়ার সার্ভিসে হার্ড কপি নেওয়া যাবে কিনা। যারা হার্ড কপি নিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে আমরা হার্ড কপি বিগত বছরে দেই নাই, এবছরে দিব না। আমাদের সাথে যোগাযোগ করার পরপরই যেন আপনি 4 থেকে 5 মিনিট বা 10 মিনিটের ভিতরে আপনি সাজেশনটা নিতে পারেন, যাতে আপনার জন্য সহজ হলো। আপনি 3-4 দিন আপনার সময় নষ্ট হলো না, খুব তাড়াতাড়ি সময় কিন্তু আপনি সাজেশনটা পেয়ে যাচ্ছেন। এখন বিষয় হচ্ছে আপনি সাজেশনটা কীভাবে পাবেন। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনার যদি সাজেশন প্রয়োজন হয় তাহলে আপনি সাজেশন চেয়ে মেসেজ দিবেন। যদি আপনার কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় সেই প্রশ্নগুলো আপনি করতে পারেন। আশা করি প্রশ্নের সঠিক অ্যান্সার পেয়ে যাবেন। আরেকটি বিষয়, যখন আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন সাথে সাথে একটি রিপ্লাই মেসেজ পেয়ে যাবেন। যদি একটু আমি দেখিয়ে দিই, এখানে দেখেন এক ভাই মেসেজ দিয়েছে, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, ভাই গাইড লাগবে থার্ড ইয়ারের। এখন বিষয় হচ্ছে ঠিক আপনার মতো করে আপনি যদি প্রশ্ন করেন আপনাকে একটা রিপ্লাই মেসেজ দেওয়া হবে, যে রিপ্লাই মেসেজ এখানে দেওয়া আছে দেখেন। এই রিপ্লাই মেসেজ আপনি তিনটা লিঙ্ক পাবেন। প্রথম লিঙ্ক হচ্ছে ফাজিল পরীক্ষার্থীদের গ্রুপ, দ্বিতীয় হচ্ছে শিক্ষক নিবন্ধন নিবন্ধন প্রস্তুতি গ্রুপ। আপনি যদি নিবন্ধন পরীক্ষা দিতে চান এখান থেকে আপনি পরামর্শ নিতে পারবেন, এর জন্য আমাদের এই গ্রুপে জয়েন করতে পারেন। সর্বশেষ হচ্ছে ডিসকাউন্ট অফার গ্রুপ, এখানে হচ্ছে আপনি সকল সিমের ডিসকাউন্ট মূল্যে অফার নিতে পারবেন। এটা একদম বিশ্বস্ত, কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে অফার নিতে পারবেন, এটা আমরাই পরিচালনা করে থাকি। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনি যখন আজকে ভিডিওটা দেখছেন ফাজিল পরীক্ষা সম্পর্কে, আমি অনুরোধ করবো আপনারা ফাজিল পরীক্ষা এই গ্রুপে জয়েন করবেন। আপনি চাইলে নিজের দুইটা গ্রুপও জয়েন্ট হতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই গ্রুপে জয়েন্ট হলে কি হবে, ফাজিল পরীক্ষার সকল আপডেট আমরা আমাদের গ্রুপে দিয়ে থাকি। আপনাকে এক নজর দেখিয়ে দিতে চাই, আমাদের এখানে দেখেন 6 থেকে 7টি গ্রুপ, এক একটি গ্রুপে 500, 700, 800 এরকম করে মেম্বার আছে। মোট কথা হচ্ছে আমাদের এখানে 4000 প্লাস মেম্বার আছে। আপনাকে এখানে যে গ্রুপটি দেওয়া হবে এই গ্রুপটি 1 নং গ্রুপ হতে পারে, 2 নং গ্রুপ হতে পারে। আমরা এবছর আবার নতুন করে 1 নং, 2 নং, 3 নং এরকম গ্রুপ ক্রিয়েট করব।
হোয়াটসঅ্যাপ গ্রুপে 1025 জন মেম্বার হলে ওই গ্রুপে আর জয়েন্ট হওয়া যায় না, আমরা তখন আবার দ্বিতীয় গ্রুপ ক্রিয়েট করি। ঠিক এখানে এভাবে লিঙ্ক দিয়ে দেবো, যে গ্রুপে আপনি লিঙ্ক পাবেন সেই গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা গ্রুপে একই ধরনের সার্ভিস, একই ধরনের ইনফরমেশন আমরা দিয়ে থাকি। পরিশেষে আবারও রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত ফাজিল পরীক্ষার সকল আপডেট দিয়ে থাকি এবং পরীক্ষার আগে আরও যদি চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে কোনো ধরনের ভিডিও আপলোড করি সবার আগে আশা করি পেয়ে যাবেন। আসলে ছোট্ট একটি ভিডিওতে অনেক কিছু বলা যায় না, আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও রিকোয়েস্ট করব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন, আপডেট তথ্য পাবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।